সময়ের কাজ সময়ে করে নেওয়াই ভালো, না হলে পরে কাজটা ফিকা হয়ে যায়, সেই কাজটা পরে আর করা হয় না বা করতে ইচ্ছা করে না। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কখনোই এই কাজগুলো করব না। সব কিছুই যে পারফেক্ট হতে হবে, সব কিছুই যে পারফেক্টভাবে করতে হবে এরকম কোনো কথা নেই। পারফেক্ট হওয়া ছাড়াও অনেক কিছু করা যায়। মেজাজটা খুব গরম হয়ে যাচ্ছে আমার, কেন যে আমি এরকম করলাম, নিজের প্রতি নিজের খুব রাগ হচ্ছে। কথায় কথায় বাবা শুধু আমাকে খোঁটা দাও যে আমি হলে গিয়ে ছবি দেখি মাছ কিনতে পারি না, আমি হলে গিয়ে ছবি দেখি এটা কিনতে পারি না, এরকম কেন বলো আপুরা? আমি তোমাদের কাছে আমার অন্তরের কথা শেয়ার করি, হয় সেটা পজিটিভ বা নেগেটিভ, কিন্তু আমার মনের কথা শেয়ার করি। আমি যেভাবে থাকি সেগুলোই শেয়ার করি, লোক দেখার কোনো কিছু আমি শেয়ার করি না। একটা মেয়ে মানুষ কত আশা করে ঘর গোছায়, সে চায় তার ঘরটা সুন্দর হোক। তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা আমি চাই আপুরা, আর কিচ্ছু চাই না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে চুলায় রান্না বসিয়ে দিলাম। সকালবেলা রান্না না করলে সারাদিনও আমার রান্না করা হয় না, সেই রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সকালবেলা বাচ্চারা ঘুমিয়ে থাকে, তখন রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এরপরে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়, সেটা যেন করাই হয় না। আজকে কাঁকরোল ভাজি আর ছড়া তরকারি রান্না করব। বহুদিন পরে বাবুর ছড়া কিনে নিয়ে এসেছে। ছড়া কেনার আগে আমাকে ফোনে বলেছিল কচু ছড়া নিয়ে আসবো, তো আমি ভেবেছিলাম লতি। আমি বললাম না লতি আনিও না, আমি কাটতে পারবো না, সময় নেই। বললো না লতি না, কচুর ছড়া, তুমি কোনোদিন খাও নেই। পরে মনে হলো হ্যাঁ কচুর ছড়া কতদিন আগে খেয়েছি, ভুলে গিয়েছি। কচুর ছড়া কাটতে পারিনি, দেরি হয়ে গিয়েছে। কাঁকরোলটা কেটে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আবার রুটি বানাতে হবে। বাচ্চাদেরকে রুটি খাইয়ে তাড়াতাড়ি করে স্কুলে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। জুনাকে স্কুলে যাওয়ার আগে খিচুড়ি খাইয়ে দেই, তো ওর জন্য খিচুড়িটা রান্না করে নিচ্ছি। ইদানিং সে খিচুড়ি খাচ্ছে, কিন্তু লুডুসটা খেতেই চায় না, তাই ওকে তিন বেলায় খিচুড়ি খাওয়াচ্ছি। একটু কষ্ট হয় খিচুড়িটা রান্না করতে, কিন্তু ও খেলে তখন আর খারাপ লাগে না। ওর জন্য প্রতিদিনই খিচুড়ি রান্না করা লাগে। আর খিচুড়ি রান্না করার সময় তো ঘুটনি দিয়ে ম্যাশ করে নিতে হয়, তো সেটা করতে আমার অনেক কষ্ট হয়ে যায়, হাতে ব্যথা করে। তোমরা তো জানো যে আমার হাতে ব্যথা। ওষুধগুলো খাওয়ার পরে হাতে ব্যথা একটু কমেছে, বাট সম্পূর্ণ কমেনি। কিন্তু পানি ছাড়লে খুব বেশি ব্যথা করে। আমি পানি ছানার কাজ করি না, যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরেও তো অনেক কাজ করা লাগে। থালা বাসন তো আমি ধুই না, থালা বাসনগুলো ধুলে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমি ভিমবার দিয়ে মেজে দেই, বাচ্চারা ধুয়ে দেয়। কালকে আমি দুইটা প্লেট বাটি ধুয়েছিলাম, তো ধোয়ার পরে আমার হাতে ব্যথা শুরু হয়ে গিয়েছিলো।
ভেবেছিলাম বাচ্চারা কষ্ট করে ধোয়, আমি একটু ধুয়ে দিই, কিন্তু ধোয়ার পরপরই আমার হাতের হাড্ডিতে ব্যথা শুরু হয়ে গিয়েছিলো, হাতে অনেক ব্যথা হয়ে গিয়েছিলো। পরে ভাবলাম কেন যে ধুলাম। এদিকে সায়রা চেঁচেচি করে, তুমি কেন ধুইছো আম্মু, তোমার হাতে ব্যথা। জায়ানও বলে, আমাকে বলতে আমি ধুয়ে দিতাম, তুমি কেন ধুলাম আম্মু। বাচ্চারা এখন বুঝে গিয়েছে যে ওদের আম্মুর হাতে ব্যথা, থালা বাসন ধোয়ার কাজ আম্মু করতে পারবে না, আম্মুর কষ্ট হবে। তাই আমি যখন ভিমবার দিয়ে থালা বাসন মাজি তখন দৌড়ে চলে আসে, আম্মু দাও আমি ধুয়ে দিই, আমি মেজে দিই। আমি বললাম না থাক, তোমাদেরকে মাজতে হবে না, তোমরা ধুয়ে দিলেই হবে, আমি মেজে দিচ্ছি। তোমরা মাজতে গেলে আর মাজা শেষ হবে না, অবস্থা খারাপ হয়ে যাবে সিঙ্কের, আর তোমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে। বাচ্চাদের নিয়ে ঘুরতে যাব, অনেকদিন ঘোরা হয় না, ঘোরা হয় না বলে মনটাও খারাপ থাকে, কিছু ভালো লাগে না। তোমাদেরকে বলেছিলাম না ঈদের পরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো, এই জন্য মেয়েদের জামাকাপড় বানিয়ে নিয়েছি, আমার জামা বানিয়ে নিয়েছি, মেয়েদের জন্য জুতা কিনেছি, ছেলের জন্য জুতা কিনেছি, ঘুরতে যাব এর জন্য টাকা জমিয়েছি, ঘোরার টাকা মোটামুটি জমানো হয়ে গিয়েছে। কিন্তু টিকিট কাটতে গিয়ে সমস্যায় পড়ে গেলাম, কারণ তাণ্ডব ছবি কোনো হলেই নেই, কীভাবে মুভি দেখব? শুধুমাত্র উৎসব চলতেছে। তাণ্ডব ছবিটাও তো আমি দেখতে চাই, কিন্তু কীভাবে দেখব? কোনো স্টার সিনেপ্লেক্সেই তো এই ছবি চলতেছে না, বলো তো কেমন লাগে। তারপর সবার শেষে একটা হল পেলাম, সেটা হচ্ছে মিলিটারি মিউজিয়াম। ওখানে ওই ছবিটার শো আছে, ওখানে তাণ্ডব আর ওসব ছবি চলতেছে, আর কোনো ছবি চলতেছে না। ওখানকার সিটও অনেক কম। আমি ভেবেছিলাম যে শুক্রবারে যাব, শুক্রবারে তো বন্ধ দিন থাকে, তাছাড়া বাবুর আব্বু অত বেশি ঝামেলা করে না, এই কারণে ভেবেছিলাম শুক্রবারে যাব। এই জন্য আমি বিকাশে টাকা ভরে রেখেছিলাম, কিন্তু টিকিট কাটতে গিয়ে দেখি শুক্রবারে কোনো শোই নেই, মানে তাণ্ডব ছবির শো নেই, শুধুমাত্র ওসব ছবির শো আছে। এটা কোনো কথা হইল? তাণ্ডব ছবির শো তো বৃহস্পতিবারেও ছিল, শুক্রবারে কেন নেই? কেন শুক্রবারে এই ছবির শোটা অফ করে দিল? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কাছে টাকা ছিল, কেন যে আমি বৃহস্পতিবারে শোটা কাটলাম না? বৃহস্পতিবারে যাইনি, স্কুল বন্ধ ছিল, তো সেই দিন যাওয়া যেত, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে হলগুলো এরকম করবে। আমি ভেবেছিলাম হয়তো বা আরও কয়েকদিন তাণ্ডব ছবির শো থাকবে, কিন্তু এভাবে যে বন্ধ হয়ে যাবে তা তো বুঝতে পারিনি। এখন কী করব কিছুই বুঝতে পারছি না। একটা ছবির জন্য হলে যাব কি না সেটাই বুঝতে পারছি না। আর কেন জানি না যেতেও ইচ্ছা করতেছে না। তোমরা কি বলো, হলে গিয়ে ছবি দেবো নাকি অন্য কোথাও যাব? আসলে ঈদের মজাটা এখন আর নেই। ঈদের সময় ঘুরতে গেলে যে একটা মজা হইতো, সেই মজাটা এখন চলে গেছে। আসলে আমারই ভুল হয়েছে, সময়ের কাজ সময়ে করাই ভালো, না হলে পরে পস্তাতে হয়, যেমনটি আমার হচ্ছে। আমি যে কেন এত ঝামেলা করলাম, কী জন্য যে এত কিছু করলাম। ঈদের জামা আনতে দেরি হলো, দেরি হোক সমস্যা ছিল না, বাকিগুলো স্কিপ করে আমি বাচ্চাদের নিয়ে ঘুরতে যেতাম। কেন যে আমি তখন ঘুরতে গেলাম না, কেন যে এগুলো করার জন্য দেরি করলাম। ভেবেছিলাম আমি মুভি দেখতে পারবো, কিন্তু সেটা আর হলো না, অনেক দেরি হয়ে গেল।
বরবাদ ছবি দেখার জন্য যে ক্রেজটা ছিল, যে আগ্রহটা ছিল, সেটা আসলে তাণ্ডব ছবি দেখার জন্য ছিল না। এটাও একটা কারণ ছিল। তাণ্ডব ছবি রিলিজ হওয়ার পরে দেখার ইচ্ছা ছিল, আগ্রহ ছিল, কিন্তু অত বেশি আগ্রহ ছিল না, অত বেশি ইচ্ছা ছিল না। কেন জানি না ছবি ট্রেলারটা আমার কাছে তেমন ভালো লাগেনি, ইচ্ছা জাগেনি ছবিটা দেখার প্রতি, এত বেশি আগ্রহ জাগেনি। জাগলে হয়তো বা দেখা হইতো। কিন্তু ছবি যে দেখবো না এটা কিন্তু নয়, ছবি দেখবো এটা আমি আগে থেকে ঠিক করে রেখেছিলাম। তোমরা তো সবই জানো। এরকম যে হবে আসলে ভাবতে পারিনি আমি। ছবির শো কমতে কমতে ছবিটা যে বাদই হয়ে যাবে এটা আসলে আমি ভাবতে পারিনি। তুফান ছবিটা তো কতদিন চলেছিল, সেই তুলনায় তাণ্ডব ছবি তো আগেই বাদ হয়ে গেল, এটা ঠিক হলো না। এই জন্যই বলা হয় সময়ের কাজ সময়ে করে নেওয়াই ভালো, না হলে পরে কাজটা ফিকা হয়ে যায়, সেই কাজটা পরে আর করা হয় না বা করতে ইচ্ছা করে না। আমার বেলা ঠিক সেরকম হয়েছে। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কখনোই এই কাজগুলো করব না। যদি মুভি দেখার প্ল্যান করি তাহলে সেটা খুব তাড়াতাড়ি দেখে ফেলবো, বা যখন যে অকেশন সে অকেশনে সে কাজটা করার চেষ্টা করব। যেমন ঈদ আসলে ঈদের অকেশনে ঘোরার চেষ্টা করব, যে জায়গায় ঘুরি না কেন সঙ্গে সঙ্গে ঘোরার চেষ্টা করব। জামা কাপড় থাকুক কি না থাকুক, যা আছে তা নিয়ে ঘুরে আসবো, না হলে পরে আর সেটাও করা হবে না। সব কিছুই যে পারফেক্ট হতে হবে, সব কিছুই যে পারফেক্টভাবে করতে হবে এরকম কোনো কথা নেই। পারফেক্ট হওয়া ছাড়াও অনেক কিছু করা যায়, পারফেক্ট হওয়া ছাড়াও অনেক জায়গায় যাওয়া যায়, যেটা আমি আগে বুঝতে পারিনি। মনটাই খারাপ হয়ে গেল, মেজাজটা খুব গরম হয়ে যাচ্ছে আমার। কেন যে আমি এরকম করলাম, নিজের প্রতি নিজের খুব রাগ হচ্ছে। আমার চিন্তা ভাবনাটা আমার সামর্থ্য অনুযায়ী করা দরকার ছিল, যে আমি কি এই সময়ের মধ্যে এটুকু করতে পারবো কি না সেটা ভেবে করা দরকার ছিল। আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আমি যাব, সব কিছু ঠিক করে তারপরে যাব, কিন্তু সব কিছু ঠিক করতে যে কতটুকু সময় লেগে যাবে এটা আমি ভাবিনি। এটা আমার ভাবার দরকার ছিল। আমি যদি ভাবতাম তাহলে আজকে আফসোস করা লাগতো না। রোজার ঈদে বাচ্চাদেরকে নিয়ে কত সুন্দর ঘুরে বেরিয়েছি, তোমরা তো সবই জানো। তারপরও তো আমি প্রায় 20 দিন পরে মুভি দেখতে গিয়েছিলাম, কিন্তু এবারে যে এত দেরি হয়ে যাবে ভাবতে পারিনি। ভেবেছিলাম দেরি একটু হবে, তাতে কি মুভি তো দেখতে পারবো, এটা ভেবে বসেছিলাম, কিন্তু পরে বাসটা খেলাম। এদিকে বাচ্চারা তো মাথা নষ্ট করে ফেলতেছে, আম্মু তুমি না বললা আমাদেরকে মুভি দেখতে নিয়ে যাবা, তুমি না বললা আমাদেরকে ঘুরতে নিয়ে যাবা, কবে নিবা কবে নিবা, তুমি তো বলতেছো যে টাকা জমা হয়ে গেছে, তাহলে আমাদেরকে নিয়ে যাও। কী করব কিছুই বুঝতে পারছি না। আচ্ছা আপুরা, তোমরা আমাকে একটা পরামর্শ দাও কি করা যায়। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা comments করে দিও। তোমাদের একটা comments আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই comments করতে ভুলে যেও না কিন্তু।
গত ব্লগটি ছাড়ার পরে একটা আপু খুব সুন্দর একটা comments করেছিল, উনি অনেক বড় comments করেছিল। তো কমেন্টসটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, বাট একটা কথা আমার ভালো লাগেনি। আপুটা বারবার বলতেছিল যে আপু তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না। না আপু, আমি কিছু মনে করিনি, তোমার কমেন্টসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তুমি খুব সুন্দর কথা বলেছো। তবে তোমার একটা কথায় আমি একটু মানে আপত্তি আছে আমার, রাগ না। সেটা হচ্ছে তুমি বলেছো যে আমি টাকা দিয়ে মাছ না কিনে হলে গিয়ে ছবি দেখি। দেখো আপু, ছবি দেখা আর মাছ কেনা এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন জিনিস, ঠিক আছে? মাছ কিনে আনে বাবুর আব্বু, উনি সবসময় মাছ কিনে আনে, বাট ছবি কিন্তু উনি আমাদের দেখায় না। ওটা হচ্ছে আমাদের নিজের একটা শখ, নিজের একটা ইচ্ছা। আমি ভেবেছিলাম উনি মাছ কিনে আনবে, কারণ ঈদের পরে উনি সবসময় মাছ কিনে নিয়ে আসে, ঈদের সময় উনি সময় পায় না তাই আনতে পারে না। রমজান মাসে আমি মাছ কিনে নিয়ে আসি, এটা সবসময় হচ্ছে। কিন্তু রমজানের ঈদের পরে উনি যে মাছ আনবে না এটা আমি ভাবতে পারিনি। ভেবেছিলাম উনি মাছ নিয়ে আসবে, কিন্তু এভাবে যে আমাকে ঘুরাবে সেটা আমি বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে আমি কবেই মাছ কিনে আনতাম। হ্যাঁ, মাছ কেনার জন্য আমার হলে ছবি দেখা বন্ধ হতো না, কারণ ছবি দেখার থেকে মাছ কেনার দাম অনেক কম। মাছ কিনতে খুব বেশি টাকা লাগে না, সেটা আমি অবশ্যই দিতে পারতাম। কিন্তু উনি আনবে এই ভরসা থেকে আমার আর মাছ কেনা হলো না। তাছাড়া আমি মাছ কিনে আনলে ওনাকে অনেক বেশি জবাবদিহিতা করতে হতো যে তুমি টাকা কোথায় পেলে, কীভাবে মাছ আনলে। তো এত ঝামেলা পোহাতে চাচ্ছিলাম না, তাই আমি মাছ কিনে আনিনি। তাছাড়া মাছ কিনে আনলে রান্না করলে তো উনি খাবে, তখন তো উনি দেখবেনই। এই কারণে আর লুকিয়েও মাছ কিনে আনা হয়নি। আপু তুমি বলেছ আগে খাওয়া, তারপরে শখ, তারপরে শৌখিনতা। হ্যাঁ ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। আমরা তো না খেয়ে আছি না, আমরা খাচ্ছি, শুধু মাছটা খাওয়াচ্ছে না। দেখো আপু, আমরা কিন্তু বছরে কোথাও ঘুরতে যাই না, আমার বাচ্চারা বছরে কোথাও ঘুরতে যায় না, বাসা থেকে বেরই হওয়া হয় না। জায়ান যায় একটু স্কুলে যায়, কিন্তু আমার বাকি বাচ্চারা বাসা থেকেও বেরোতে পারে না, কোথাও ঘুরতে যেতে পারে না। ঈদ আসলে আমি ওদেরকে নিয়ে ঘুরতে যাই। তুমি আমার ব্লগগুলো দেখো তো, তুমি তো জানো যে আমি কতটুকু ঘুরতে যাই না যাই। আমি সব কিছু আমার ব্লগে শেয়ার করি। আমার বাচ্চাদেরকে আমি ঈদ আসলে ঘুরতে নিয়ে যাই। অনেকে হলে গিয়ে ছবি দেখাটাকে পজিটিভ মনে করে না, নেগেটিভভাবে দেখে। আমি এটা বুঝি না কেন এটাকে নেগেটিভভাবে দেখে। মোবাইলে আমরা এত কিছু দেখি, কোনো সমস্যা হয় না, কিন্তু হলে গিয়ে ছবি দেখলে সেটা গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়। এটা নিয়ে অনেক অনেক comments করে, যেটা আমার একদমই ভালো লাগে না। আমি আসলে মজা করার জন্য হলে গিয়ে ছবি দেখি, বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করার জন্য নিরিবিলি হলে গিয়ে ছবি দেখি। এতে করে বাচ্চারা যেমন খুশি হয় তেমন আমি অনেক খুশি হই। কিন্তু তোমরা যে কেন এরকম comments করো আমার ভালো লাগে না। কথায় কথায় বাবা শুধু আমাকে খোঁটা দাও যে আমি হলে গিয়ে ছবি দেখি মাছ কিনতে পারি না, আমি হলে গিয়ে ছবি দেখি এটা কিনতে পারি না। এরকম কেন বলো আপুরা? ছবি দেখা আর এগুলো কেনা তো এক কথা না, দুইটা তো ভিন্ন জিনিস, তাই না? কত মানুষের কত ধরনের শখ থাকে, কারো খাওয়া, কারো ঘুরতে যাওয়া, কারো জামাকাপড় পরা, কারো ভালো মন্দ খাওয়া। সবার শখ তো আর একরকম না, সবার ইচ্ছা তো আর একরকম না। আমার অনেক কিছু করতে ইচ্ছা করে, বাট আমি সব কিছু করতে পারি না। যতটুকু আমি পারি, যতটুকু আমার সামর্থ্যে কুলায়, আমি সেগুলোই করার চেষ্টা করি আর সেগুলোই আমি তোমার সাথে শেয়ার করি। কিন্তু তোমরা অনেকেই সেটাকে অন্যভাবে দেখো, নেগেটিভভাবে দেখো, যেটা আমার কাছে মোটেই ভালো লাগে না। হ্যাঁ, অনেক আপুরা আছে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার সব কিছুকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি।
আর যারা আমার সব কাজকর্ম পছন্দ করে না তাদেরকে বলবো, তোমরা আমার ভিডিও দেখো না, সমস্যা নেই, কিন্তু এরকম comments করো না যে আমি হলে গিয়ে ছবি দেখি, এটা করি। এগুলো শুনতে না অনেক খারাপ লাগে, বুঝছো আপুরা? আরেকটা আপু একটা comments করেছিল যে আমি নাকি অলস, গোছানো না। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আমি কাজ করতে পারি না। দেখো আপুরা, তোমরা একটা জিনিস ভাবো, আমার চারটা বাচ্চা, বড়দের বাচ্চাকে আমি যদি নাও খাওয়াই, ছোটদের বাচ্চাকে আমার খাওয়াতেই হয়। আর কিছু করি না করি, ওদের খাওয়াটা কিন্তু স্কিপ করা যায় না, ওদেরকে খাওয়াতেই হবে। আমার যত কষ্টই হোক না কেন, ওদেরকে খাওয়াতে গেলে তো আমার অনেক সময় চলে যায়। ছোটো বাবুকে দুধ খাওয়াতে গেলে আমি কখন যে ঘুমিয়ে যাই টেরই পাই না, অনেক সময় চলে যায়। আমি ঘর গোছানোর কাজ কীভাবে করব। তারপরও চেষ্টা করতেছি সপ্তাহে একদিন হলেও ঘর তো গোছানোর জন্য। আগে তো আমার বাচ্চাদের খাবার দাবার, তারপর অন্য কিছু। বাচ্চাদের খাবার দাবার না করে আমি অন্য কিছু কীভাবে করবো বলো? আমি যে কতটা পরিশ্রমী আসলে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা তো আমার সঙ্গে অনেক কিছু জানো না। আমি টিউশনি পড়িয়ে আমার পড়াশোনার খরচ চালিয়েছি। অনার্সে ভর্তি হওয়ার পরে আমার পড়াশোনার খরচ আমার ভাইদের বন্ধ করে দেয়। তারপর আমি টিউশনি পড়িয়ে আমার পড়াশোনার খরচ চালিয়েছি। আমি প্রতি মাসে 10-12 হাজার টাকা ইনকাম করেছি। ওই টাকা দিয়ে আমি আমার পড়াশোনার খরচ চালিয়েছি। আমার একটা কম্পিউটার দোকান ছিল, বড় দোকান ছিল, সেই দোকান ভাড়া আমি দিয়েছি, বাসা ভাড়া আমি দিয়েছি, কারেন্ট বিল আমি দিয়েছি, আমি সম্পূর্ণ কাজ করেছি। আমি অনেক পরিশ্রমী আপুরা, তোমরা জানো না আমি যে কতটা পরিশ্রম করতে পারি, এটা আসলে তোমরা না দেখলে বুঝতে পারবে না। কিন্তু এখন এই যে এই অবস্থা, এই মুহূর্তে আমি কেমন জানি হয়ে গিয়েছি। কেন হয়েছি? আগে তো কম্পিউটারে কাজ করতাম, কাজ করে টাকা পেতাম, কাজ করার আগ্রহ জাগতো, কিন্তু এখন আমি কিছুই পাই না, না টাকা, না ভালোবাসা, না সম্মান। এই কারণে আমার কোনো কিছুই করতে ইচ্ছা করে না। এই কারণে অনেক সময় আমি অনেক কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। দেখো না, ঘরটা গুছাবো, এই কাজটা করবো, এটা নাই ওটা নাই, এটা কিনতে হবে ওটা কিনতে হবে, তখন মনে করো যে মেজাজটাই গরম হয়ে যায়, মনটাই খারাপ হয়ে যায়। একটা মেয়ে মানুষ কত আশা করে ঘর গুছায়, সে চায় তার ঘরটা সুন্দর হোক, ঘরে এই দেয়ালটা সুন্দর হোক, ঘরের এই জায়গাটা সুন্দর হোক, ঘরে এই জায়গায় সুন্দর একটা জিনিস থাকবে। কিন্তু যখন সেটা দেখি না, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আমাদের এই অবস্থা কিন্তু আগে এরকম ছিল না, আগে অনেক ভালো অবস্থা ছিল, কিন্তু এখন অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছে। খুব যে খারাপ হয়েছে তা না, তবে আগে থেকে একটু খারাপ হয়ে গিয়েছে। তাই চাইলে সব কিছু করতে পারি না। ঘরের যে কোনো কাজ করতে গেলে অনেক সময় লাগে, বাচ্চাদের রেখে কাজ করা যায় না। আমার ছোটো মেয়ে জুনাইনা অনেক কান্নাকাটি করে, ও বাবা শুধু মামা বলে ডাকে। ওর কান্না দেখলে আমার খুব খারাপ লাগে, ইচ্ছে করে সবসময় ওকে বুকে নিয়ে বসে থাকি, কিন্তু পারি না। এই কাজ সেই কাজ, সব কাজে সময় চলে যায়। আমি তোমাদের কাছে আমার অন্তরের কথা শেয়ার করি, হয় সেটা পজিটিভ বা নেগেটিভ, কিন্তু আমার মনের কথা শেয়ার করি। আমি যেভাবে থাকি সেগুলোই শেয়ার করি। লোক দেখানো কোনো কিছু আমি শেয়ার করি না, লোক দেখানো কোনো কিছু আমি করি না। যেটা আমি খাই সেটাই দেখাই, যেটা আমি করি সেটাই দেখাই। ভিউ পাওয়ার জন্য কোনো কিছু আমি দেখাই না। তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা আমি চাই আপুরা, আর কিচ্ছু চাই না। তোমরা যদি এটুকু করতে পারো তাহলে সেটা আমার জন্য অনেক ভালো হবে। তোমাদের একটু সাপোর্ট ভালোবাসায় যদি একটা মানুষের উপকার হয়, যদি একটা মানুষ সামনে এগিয়ে যেতে পারে, তাহলে ক্ষতি কী?
কেন বারবার নেগেটিভ comments করে আমার মনটা খারাপ করে দাও? পজিটিভ comments করো, ভালো comments করো, কাজে উৎসাহ বাড়া comments করো, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমিও কাজ করার জন্য আরও বেশি আগ্রহ পাবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরা কি এটা চাও না যে আমি সামনের দিকে এগিয়ে যাই? যদি চাও তাহলে সবসময় আমার পাশে থাকো, ভালো comments করো, আমাকে উৎসাহ দাও কাজের। আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করো। ব্যাস, এটুকু করলেই আমি অনেক খুশি থাকবো আপুরা। আজ এটুকুই, আগামী ব্লগ দেখা হবে। আল্লাহ হাফেজ।